গাছে কি উপায়ে বেশি ফল ধরবে, বেশি গ্রোথ হবে, কিভাবে মাটি প্রস্তুত করে গাছ লাগাবো, গাছ লাগানোর পরে কি করব, সবটাই থাকছে এই ভিডিওতে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন রইল। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখে নিই কী উপায়ে বেশি ফলন ধরবে আর গাছ লাগানোর পরে কি করব আমরা। তো চলুন বন্ধুরা দেখে নিই। প্রথমে দেখতেই পাচ্ছেন ছাদ বাগানের জন্য কিছু সবজির চারা কিনতে এসেছি। এখানে আছে টমেটো, মরিচ গাছ আর পাতাকপি চারা। এখানে সবটা মিলিয়ে আমরা 2-3টি দোকান আছে। এখানে যে দোকানটে ভালো চারা পাবো সেই দোকান থেকেই আমরা নিব। এবার চলে আসি আমরা মাটি প্রস্তুত করার জন্য। চারা কিনে নিয়ে আসার পরে মাটি প্রস্তুত করছি। দেখুন এখানে গোবর আমরা শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পরে মাটির সাথে ভালো করে মিক্সড করে মাটিটা চেলে নিয়েছি। এই দেখুন চালা মাটি দেখতেই পারছেন কতটা ঝুরঝুরে। এবার এই টপে আমরা ভরে নিয়েছি। প্রথমে খোয়া দিয়েছি, তারপরে ধানের কুড়োর সাথে মুরগির পিষ্টা ছিল সেইটা দিয়ে দিয়েছি। এরপরে এই মাটিগুলো আমরা ভরে নিয়ে গাছ কিছুটা লাগিয়েও ফেলেছি। দেখতেই পারছেন মরিচ গাছ লাগিয়ে ফেলেছি আর কতগুলো টপে মাটি ভরে ফেলেছি। আপনাদের দেখিয়ে দিলাম কি কি নিচেই দেওয়া আছে, দেখতেই পারছেন। স্টেপ বাই স্টেপ যদি ফলো করেন তবে অবশ্যই গাছ ভালোভাবে হবে এবং ভালো ফলও দিবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর যদি আপনারা গাছ এইভাবে লাগান অবশ্যই সাকসেস হবেন। তো বন্ধুরা দেখতেই পেলেন মাটি প্রস্তুত কিভাবে করলাম। মাটিটা অবশ্যই আমরা 2-3টে রোদ দিয়ে নিয়েছি। 2-3টে রোদ দিয়ে গোবর শুকিয়ে নিয়ে একসাথে মিক্সড করে চেলে নিয়েছি। আর নিচেই দিয়েছি খোয়া, ধানের কুড়ো আর মুরগির ময়লা ছিল ওইগুলি মিশিয়ে দিয়েছি। দেখতেই পারছেন গাছগুলো আমরা লাগিয়ে দিয়েছি। গাছ লাগানোর পরে আমরা কি করব সেটা আপনারা এখন দেখে নেবেন। দেখতেই পারছেন কতগুলো গাছ লাগিয়েছি, মরিচ গাছ, টমেটো গাছ আর পাতাকপি গাছ। দেখতেই পারছেন এবার স্থায়ী বেডে লাগিয়ে দিচ্ছি। সবটা তো আর টপে লাগানো সম্ভব না। এই
তো দেখুন বন্ধুরা, গাছ লাগিয়ে ভরপুর পানি দিতে হয়, তা না হলে কিন্তু মাটির সাথে শিকড় আটবে না আর গাছটা মারা যাবে। গাছটা একবার মাটির সাথে লেগে গেলে কিন্তু গাছগুলো বেঁচে যাবে। তো দেখতে পারছেন ওই পাশে ঝিঙে গাছ আর এই পাশে পাতাকপি গাছ লাগানো হলো। আর এই পাশে তো ঘ্যাটকোল গাছ লাগানো হয়েছে, দেখতেই পারছেন।
তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে পাশে থেকে সাপোর্ট করবেন।
একটুখানি একটা গাছে দেখুন কত মরিচ ধরেছে, না দেখলে বিশ্বাস করবেন না। আসলে জায়গা ভালো হওয়ার দরকার, আর সুন্দর মতো যত্ন নিলে অনেক ফলন পাওয়া যায়। তো এই গাছটাই তার প্রমাণ, দেখতেই পারছেন কতগুলো মরিচ, না দেখলে বুঝতে পারবেন না। দেখুন কতটা সুন্দর চারিপাশে মরিচ ধরে আছে, আলহামদুলিল্লাহ।
দেখুন বন্ধুরা, সব এক এক গাছে পানির ব্যবস্থা করা হচ্ছে, পানি দেওয়া হচ্ছে গাছটা মাটির সাথে শিকড় লেগে যাওয়ার জন্য। লাগানোর পরে অবশ্যই আপনারা ভরপুর পানি দিবেন, যত পানি দিবেন শিকড়ের সাথে গাছটা লেগে যাবে। সবজি থেকে দেখুন, সবজি পচা রেখে এই তরল পানিটা বের হয়েছে, লিকুইড সার। এখানে এখন আমি এক বালতি পানি মিশাবো। এই পানিতে কিন্তু অনেক র্যাগ, এই জন্য খুব ভালোভাবে পানি মিশাতে হবে, তারপরে গাছে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এক বালতি পানি কিন্তু মিশাবো এখন। এই লিকুইড সারগুলোর অনেক র্যাগ হয়, এই জন্য ভালোভাবে ভরপুর পানি দেওয়ার পরে তারপরে গাছে দিতে হবে। এই দেখুন আমি এক বালতি মিশাইছি, তারপরে এখন কিন্তু আমি দেখতে পাচ্ছেন বেগুন গাছে দিব। বেগুন গাছে অনেক ফল ফুল হয়েছে মাশাআল্লাহ। এখন সাবধানের সাথে গাছে পানি দিতে হবে। অর্গানিকভাবে বাসায় যেইটা করে খাওয়া যায় সেইটাই কিন্তু আমাদের লাভ। বেগুনের যে দাম, যারা বাজার থেকে কিনি তারা তো খুব ভালোভাবেই জানি যে বেগুনের কি দাম। তো বন্ধুরা দেখুন আমার কত বেগুন পড়েছে, বেগুনের জালি। এখন কিন্তু বাসায় অর্গানিকভাবে যে সারটাই এদের দেব সেই সারটার জন্যই আমার বেগুন দাঁড়িয়ে যাবে মাশাআল্লাহ। বেগুন গাছের বাগান আমার চার।
তো মাত্র এখানে 4টি বেগুনের গাছ মাত্র। তো সবাই ভিডিওটি দেখে কমেন্ট করবেন যে ভিডিওটি কেমন লেগেছে। আর ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাসাধ্যভাবে চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না।
তো আপনারা জানেন আমার ছাদ বাগানে অনেক ধরনের সবজির গাছ আছে। আপনারা যদি আমাকে ভিডিওর মাধ্যমে ফলো করেন তাহলে কিন্তু অনেক কিছুই জানতে পারবেন, আর সেইভাবে আপনারা গাছ লাগিয়ে ভালোভাবে ফলন পেতে পারেন। তার জন্য আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ভিডিওটি আর বড় করব না, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।